হাবিব ডাক দিয়া বলেন, উম্মত, যদি তুমি আমার নামে 100 বার দরুদ পাঠ করতে পারো, দিনের শুরুতে পারো আর দিনের শেষে পারো আর মাঝখানে পারো, নিশিরাতে পারো, যখনই তোমার পক্ষে সম্ভব হয়, তুমি যদি আমার নামে 100 বার দরুদ পাঠ করো, আমি নবী বলে গেলাম, মান সম্মান বাড়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, আমার উপরে দরুদ পড়লে তোমার সম্মান 10 গুণ বাড়ায়া দেন কে? তাহলে 30টা হয়েছে কি হয় নাই? 10টা রহমত পাওয়া যায়, 10টা গুনাহ মাফ হয়, 10টা দরজা বুলন্দ হয়। কয়টা হয়েছে বলেন না? কি কি? 1 নম্বর 10টা রহমত পাওয়া যায়, এরপরে 10টা গুনাহ মাফ হয়, এরপরে 10টা দরজা বুলন্দ হয়। মুসলমান ভাইয়েরা আমার, কয়বার পড়লে না? একবার পড়ে পড়ে ফেলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার হয়েছে? একবারে আপনার 10টা মর্তবা আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা ফজিলত আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন। আবারও পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, লাভবান না ক্ষতিগ্রস্ত? এভাবে পড়তে পড়তে যদি 10 বার পড়েন, কয়বার? 10 বার। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া আশারান সাল্লাল্লাহু আলাইহি মিআতান। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমার কোন উম্মত যদি আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে যান, আল্লাহ পাক খুশি হইয়া সঙ্গে সঙ্গে তাকে 100টা রহমত দিয়া দেন। আল্লাহ পাকের কাছে খাজানায় কোনো অভাব আছে? দিতে কোনো অসুবিধা আছে? না, আল্লাহ পাকের খাজানায় কোনো অভাব নাই। আজকে আমি চুনি বাজারেরা, আজকে আমি চুনি বাজারেরা, কে বয়ে গুলমি খরি গুলজারেরা। আল্লাহ পাকের চেয়ে এত দয়ালু আর কে আছে? যদি বাগানের একটা ফুল খরিদ করেন, গোটা বাগানের মালিক হওয়া যায়, এমন বড় দয়ালু খোদা আল্লাহ পাক ছাড়া আর কেউ আছে? 10 বার দরুদ পড়লে কয়টা রহমত? 100টা। এবার যদি আপনি 100 বার পড়েন, দয়া লাগছে, মোহাব্বত লাগছে, পড়তে শুরু করছেন, হইতে হইতে 100 বার, বলেন না কয়বার? ওয়ামান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, উম্মত, যদি তুমি আমার নামে 100 বার দরুদ পাঠ করতে পারো, দিনের শুরুতে পারো আর দিনের শেষে পারো আর মাঝখানে পারো, নিশিরাতে পারো, যখনই তোমার পক্ষে সম্ভব হয়, তুমি যদি আমার নামে 100 বার দরুদ পাঠ করো, আমি নবী বলে গেলাম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম খুশি হইয়া তোমাকে দুইটা সনদ, দুইটা সার্টিফিকেট দিয়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কয়টা সার্টিফিকেট? দুইটা। দুইটা সার্টিফিকেট। বলেন না, দিবেন কে? আল্লাহর সার্টিফিকেট গুলা কি দুনিয়ার সাধারণ সার্টিফিকেট? কেমন সার্টিফিকেট? আল্লাহর নবী বলেন, 1 নম্বর, বারাআতুম মিনান নার, গুনার কারণে তোমার নামটা যদি জাহান্নামীদের লিস্টিতে উঠে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের লিস্টি থেকে তোমার নামটা কাটিয়া, জাহান্নামীদের লিস্টি থেকে নামটা কাটিয়া জান্নাতীদের লিস্টিতে তোমার নামটা উঠায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া বারাআতুম মিনান নিফাক। হে উম্মতের নরনারীরা, কোন কারণে তোমার নামটা যদি মুনাফিকদের লিস্টিতে উঠে যায়, আল্লাহ পাক সেখান থেকে তোমার নামটাকে কাটিয়া ইমানদারদের লিস্টিতে তোমার নামটা উঠায়া দিবেন। সুবহানাল্লাহ। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, আতেশে দুজখ শাওয়াদ বর ওয়ে আরাম, বর মুহাম্মদ মিরসানম সদ সালাম, আ শফিয়ে মুজরিমা ইয়াউমাল কিয়াম। দুজন উঠে গেছেন, কেমন হবে? হুজুর কই? আচ্ছা, হুজুর তো অনেক ব্যস্ততা, এরপরে বসা। আচ্ছা, সভাপতি সাহেব বসবেন কেমন? আচ্ছা, ঠিক আছে। নবীর নামে 100 বার দরুদ পড়লে লাভটা কি বলেন না? দুটা সনদ বা দুটা সার্টিফিকেট পাওয়া যায়। একটা সনদের নাম জাহান্নাম থেকে মুক্তি, আরেকটা সনদের নাম মুনাফিকদের লিস্টি থেকে নাম কাটা। সুবহানাল্লাহ বলবেন না? এই তো হলো 100 বার দুরূদ পড়লে। আমার মুসলমান ভাইয়েরা, আরেক রেওয়ায়েতের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا أدركته شفاعتي يوم القيامة. আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, উম্মত, দিনের শুরুতে তুমি যদি আমার নামে 10 বার দরুদ শরীফ পাঠ করো, আর দিনের শেষে যদি আমার নামে 10 বার দরুদ শরীফ পাঠ করো, দিনের শুরুতে 10 বার, দিনের শেষে 10 বার, বলেন না কয়বার হইছে? 10-এ 10-এ 20 বার যদি আপনি দৈনিক নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহর হাবিব বলেন, লাভটা কি হবে? আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আমি নবী বলে গেলাম, কিয়ামতের দিন তুমি আমার সুপারিশ পাইবা, আমার সুপারিশে তুমি আল্লাহর জান্নাতে ঢুকতে পারবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়বার?